বাংলাদেশের এই মুহূর্তে তুমুল আলোচিত যে বিষয়টি সেটি হলো জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো প্রফেসর ইনুসের সাথে সফরে গিয়েছেন এনুস কি তাদেরকে কোনো ট্র্যাপে ফেলে দিলেন তাদের কি তিনি কোনো পরিকল্পিতভাবে বিশ্বের কাছ থেকে ছোটো করে দেখালেন নাকি এর নেপথ্যে কোন বিষয় রয়েছে আবার আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতা ডিম মেরেছে আমাদের আক্তার হোসেনের এই কাজটি করেছে তাদেরকে শেখ ভিডিও কল দিয়ে অভিনন্দন জানিয়েছে পাশাপাশি ঢাকার প্রায়শই আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় হঠাৎ করে বিচ্ছিন্ন কিছু বিক্ষোভ মিছিল করে তো কালকে এরকম একটি দৃশ্য আমার চোখে পড়েছিল দেখলাম যে বেশ কজন মিলে একটা বিক্ষোভ মিছিল বের করে হঠাৎ করে উৎসুক জনতা যায় কোন পুলিশ না সাধারণ মানুষ লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে দোকান পাট থেকে দোকানের ঝাঁপের বাস টাস নিয়ে তাদেরকে করছে সবকিছু মিলে আসলে আগামী নির্বাচন ঠিকমতো মতো হবে কিনা ইনুজ সরকার কি করতে চাইছে বিএনপি জামাতের মূল লক্ষ্যটা কি শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমাদের নির্বাচন পদ্ধতি সবকিছু মিলে ঠেকবে আদৌ নির্বাচন হবে কিনা বিষয়গুলো আজকে আলোচনা রাখতে চাই দর্শক প্রথম যে বিষয়টি আসছে বাংলাদেশে এখন আমরা দেখি যে এক সময় জামায়াত ইসলামকে কোণঠাসা করে ফেলার পর তারা ঢাকাতে মিছিল করতো তাও দেখতাম যে হাজার হাজার মানুষ নিয়ে জামাত শিবির মিছিল করছে পুলিশ তাদের বাধা দিয়ে কোলাতে পারতো ঠিক সেই সময়টা আওয়ামী লীগ ক্ষমতা ছিল এবং আওয়ামী লীগ মনে করতো যে আজ তারা ক্ষমতা থাকবে এবং এভাবেই তারা বিরোধী মতকে দমন করবে আবার দেখতাম ছাত্র দল বা বিএনপির অঙ্গ সংগঠনগুলো মিছিল বের করলে পুলিশ তাদের ধরপাকড় করতো অনেকের নামে মামলা দিত অনেকে তুলে নিয়ে নির্যাতন করতো অনেকে তুলে নিয়ে গুম করতো তখন আওয়ামী লীগের জন্য তারা ক্ষমতা হঠাৎ করে তাদের সেই দৃশ্যপটটা দেখেন ষোলো বছরের ব্যবধানে পাল্টু আমি আমরা ষোলো বছর পর যে বিষয়টি দেখলাম সেটি হলো ঠিক আওয়ামী লীগ বিরোধী চেয়ারে বসে গেছে জমান বিএনপি সরকারে বসে গেছে যদিও এখন ইউনি আছে হিস্ট্রি যে রিপিট হয় তার কিছু বাস্তব চিত্র আমরা আসলে বাস্তবে দেখেছি যে আওয়ামী লীগ বিরোধী মতের উপর সবচেয়ে বেশি জুলুম করেছে যে আওয়ামী লীগ বিরোধী মতকে দিত না বিভিন্ন ঘোষণা আসলে বিভিন্ন কারণ দেখি একশো চুয়াল্লিশ যারা জারি করতে এই বেঞ্জির মনিরুলরা হারুনরা আজকে দেখেন আওয়ামী লীগের অবস্থা কি তারা পুরোপুরি গর্তে চলে গেছে সেই ষোলো বছরের দাপক দেখানো আওয়ামী লীগ এখন ঢাকার রাজপথে চোর মতো মিছিল করে তারা পনেরো বিশ জন জড়ো হয়ে কোন রকম একটা স্লোগান দেয় একটা ভিডিও দুই তিনজন ভিডিও করে নেত্রীকে পাঠাবে কারণ ভবিষ্যতে যারা মানে টাকা দিচ্ছে তো নেত্রী বা আওয়ামী লীগ থেকে টাকাটা করার জন্য কিছু নতুন মুখের আওয়ামী লীগ হঠাৎ করে চলে আসে এবং তার নেতাদের পাঠাচ্ছে নেতা আজকে আমি অমুক জায়গায় মিছিলটা করেছি তখন নেতা আবার নেত্রীকে বলে নেত্রী আজকে ঢাকার অমুক জায়গায় আমি মিছিল করিয়েছি সেখানে আমি দশ লক্ষ টাকা খরচ করছি নেতৃদারিয়া বলে ধরেন দশ লক্ষ টাকা পাঠায় কিন্তু সে খরচ করছে মনে করেন সারা যায় হয়তো বিশ হাজার টাকা তো আওয়ামী লীগের কিছু নেতা এখন ব্যবসা করতেছে আর নেত্রী এই মিছিলের ছবিগুলো দেখে আর খুশি হয় আমার আওয়ামী লীগ এখনো টিকে আছে ঠিক এই দৃশ্যগুলো আমরা ষোলো বছর দেখেছিলাম উল্টোটা তার মানে হিস্টরি রিপিট হয়েছে আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগ যা করেছে এখন আওয়ামী লীগের সাথে তাই হচ্ছে আরেকটি ব্যাপার এতদিন দেখতাম পুলিশ তাদেরকে সহনীয় পর্যায়ে মানে ধরার চেষ্টা করতো অধিকাংশ ব্যক্তির তালিকা পাওয়ার পরও পুলিশ তাদের ধরছে না তবে এরকমও আমরা দেখেছি যে আওয়ামী লীগ মিছিল বের করেছে নিষিদ্ধ আওয়ামী লীগ পাশ দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে পুলিশ তাদেরকে এখন ধাওয়াও দেয় না ধরা তো কথা কিন্তু কালকে হঠাৎ করে আমার চোখে পড়ল আমি যাচ্ছি গাড়িতে করে সামনে একটা আওয়ামী লীগের মিছিল হঠাৎ করে দেখলাম যে পেছন থেকে সাধারণ মানুষ দোকান আছে দোকানের ঝাপটাপ থেকে বাঁশ টাস নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ওদের ধামার দাম মায় শুরু করলো উঠে পড়ে পালালো তার মানে ষোলো বছরে কিন্তু বিএনপি বা জামাত বা শিবির বা ছাত্র দলের সাধারণ মানুষ কখনো নামত না যারা নামতো তারা পুলিশ বা পেটোয়া বাহিনী ছিল এবার আমরা দেখলাম আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ মানুষ নেমেছে একটা ব্যাপার অর্থাৎ আগামীতে আলো সাধারণ মানুষ নামবে দ্বিতীয় যে বিষয়টি হলো প্রফেসর ইউনুসকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আসছে যে কথাটি তিনি গেলেন যে অতিথিদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে তিনি একটি ভিআইপি গেট দিয়ে বের হয়ে গেলেন কিন্তু তার সঙ্গে থাকা তার বিমানের সফর সঙ্গী তার অতিথিদেরকে তিনি এক এক করে চলে গেছেন এরপরে আমাদের কাছে কিছু চমকপ্রদ তথ্য এল যে আমরা দেখলাম যে বিভিন্ন অ্যাম্বাসেডর বা হাই কমিশনে যারা কাজ করেন আমাদের পররাষ্ট্র ক্যাডারের মধ্যে কেউ কেউ মির্জা ফখরুল ইসলামকে পরিকল্পিত একটা ভিন্ন গেট দিয়ে নিয়ে এভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে অর্থাৎ যে ফখরুল ইসলাম আলমগীর বিএনপিকে রাজনীতিতে রেখে দিতে চান বিএনপি মনে করছেন আগামী ভোটে তিনি রাখবেন জাতীয় পার্টিকে রাখবেন সে আওয়ামী লীগের দর্শকরা মির্জা ফখরুল ইসলামকে জন অফ কেনেডি বিমানবন্দরে অপমানিত করেছে লাঞ্ছিত করেছে খুব সহজ বাক্য যে ফখরুল তাদের জন্য কথা বলছে সেই ফখরুলকে এভাবে অপমানিত করা হলো এনসিপিকে অপমান করা হলো আমরা দেখলাম যে তাদের একজন নেতা এবং নেত্রী তাদেরকে খুব অশ্লীল ভাষা গালাগালি করা হলো এতে করে আওয়ামী লীগ যদি মনে করে যে আমরা এই গালাগালির বিনিময় আমরা একটা প্রতিশোধের রাজনীতি করেছি বা আমরা প্রতি উত্তরের রাজনীতি করেছি আমি মনে করি আওয়ামী লীগ একটা ভুল করেছে পৃথিবীর কোন সভ্য মানুষ এই কালচারের রাজনীতি দেখে না ধরেন একটা উদাহরণ দিয়ে বলি বিএনপি কে নিয়ে তোফায়ল আহমেদ যে কথাগুলি বলেছিলেন বা আওয়ামী লীগের অন্য নেতারা বলেছিলেন যে আওয়ামী লীগের পতন হলে বা আওয়ামী লীগ বিদায় নিলে দশ লক্ষ লোক এদেশের থেকে মেরে ফেলবে বিএনপি জামাত আমরা কি দেখেছি পাঁচ তারিখের পর সর্বোচ্চ পরীক্ষা দিয়েছে এবং এই পাহাড়া গায়ে শিবির মন্দির ব্যবসা বাণিজ্যের অফিস আওয়ামী লীগের বাড়িঘর পাহারা দিয়েছে এখন যেখানে যেখানে পাহারা দিতে পারেনি বা যেসব নেতারা খুব বেশি অতিমাত্রায় রাজনীতির নামে অবিচার করেছে তাদের হয়তো অনেক সময় অনেক জায়গায় আক্রান্ত হয়েছে কিন্তু মোটা দাগে দেখবেন যে সারা বাংলাদেশে সেই অর্থে আওয়ামী লীগের কোন নেতা কর্মীকে মেরে ফেলছে তাদেরকে নির্যাতন করে এটা করছে এই দৃশ্যগুলো আমরা দেখি তার মানে অনেকেই বলছেন যদি আওয়ামী লীগ বাংলাদেশের একবারের জন্য ক্ষমতা আসতে পারে একদিনে কয়েক লক্ষ লোক মেরে ফেলবে আওয়ামী লীগ কিন্তু রাজনীতিটা করে এটা বিএনপি জমা করে না সেটা কিন্তু আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়ে গেছি তো সবকিছু মিলে ইউনুস সরকারকে নিয়ে কথাটি বললাম যে তিনি কি করে আসলে এই অতীতদের রেখে দিয়েছেন কেউ কেউ বলছেন ইমন সরকার ইচ্ছে করেই কাজটি করেছেন আবার তার সঙ্গে থাকা অনেকে বলছেন যে না আসলে ইমন সরকার যে টার্মিনাল দিয়ে বেরিয়েছিলেন বাকিরা সেই টার্মিনাল দিয়ে বের হয়নি কিছু মিসগাইড হয়েছে এরকম অনেক রকম তথ্য আসছে সঠিকভাবে আসলে বোঝা যাচ্ছে তবে একটা বিষয় বোঝা যাচ্ছে যে ইমন সরকার আসলে এই মুহূর্তে রাষ্ট্রকে সঠিকভাবে চালাতে পারছেন না প্রতিটি ধাপি তার ব্যর্থতা পরিলক্ষিত হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক মতো তার প্রশাসনের কথা শুনছেন এবং আমার মনে হয় না যে এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে কোনোভাবেই সম্ভব হবে আমার মনে হয় না কারণ নির্বাচন বাংলাদেশের সবচেয়ে স্ট্রং টাইমে যখন সেনাবাহিনীও মাঠে থাকে তখন আমরা ভায়োলেন্সে অজস্র মানুষের প্রাণহানির খবর পাই কিন্তু এই মুহূর্তে আমরা সেনাবাহিনীকে মাঠে ম্যাজিস্ট্রেটির পাওয়ার দেখলেও সেনাবাহিনীকে আমরা কার্যত কোনো অ্যাকশন দিচ্ছি না পুলিশ তো একেবারে নির্ঘুম মানে কি বলবো নির্ঘুম না নিশ্চুপ পুলিশের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে তারা আসলে এই মুহূর্তে কোনো মানে কি বলবো তাদের উপরে কোনো কিছু নাই নির্দেশনা নেই বা তারা আসলে কিসের উপর ভর করে আছে কিছু বুঝি না পুলিশের মধ্যে সেই অর্থে জবাবদিহিতা নাই এবং প্রতি মুহূর্তেই আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী ফ্যাসিস্টরা বা দোসররা এখন পুলিশের মধ্যে যারা ঘাপটি মেরে আছেন তারা রাষ্ট্রকে অকার্যকর করার জন্য নানানভাবে চেষ্টা করছেন এবং তারা চাচ্ছেন এই সরকার ব্যর্থ হোক আগামী নির্বাচনে যেন সুষ্ঠুভাবে না হয় তো আগামী নির্বাচন যারা দাবি করছে তাদেরকে সবার আগে বলবো পুলিশের সংস্কার প্রয়োজন পুলিশের মধ্যে আইন বাহিনীর মধ্যে আওয়ামী দোষের খুঁজে খুঁজে বের না করে আসলে সুষ্ঠু নির্বাচন একেবারে সম্ভব নয় লাস্ট যে কথাটি দিয়ে ভিডিওটি শেষ করতে চাই আওয়ামী লীগ একটা বড় মিশনে বাংলাদেশে কাজ করছে এবং সেই মিশনে আমাদের দিল্লি রয়েছে এবং দিল্লি স্টাররা রয়েছে পচালুরা রয়েছে প্রত্যেকটি সিস্টেম বলছে যে এই বাংলাদেশে আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু না হয় তার জন্য সব ব্যবস্থা করা হবে এবং এটুকু বলা যায় আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না এটা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে বিএনপি জামাতের মধ্যে জুলাই সনদের বৈধ মানে বৈধতা তারপর পিয়ার পদ্ধতি এই যে বিষয়গুলো উঠে আসছে এই বিষয়গুলো আসলে রাজনীতিতে নতুন করে আরেকটা চাপ বৃদ্ধি করেছে এখন এক কথা যদি আমরা বলতে চাই বিএনপি কিছু দাবি মানতে হবে জামাতকেও কিছু দাবি ছাড়তে হবে নতুবা এই নির্বাচন প্রক্রিয়াটা অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হয়ে পড়বে আবার বিএনপি মনে করছে যে তারা তাদের প্রতিপক্ষ জামাতকে না রেখে আওয়ামী লীগ রাখলে কেমন হয় আজকে আমাকে একজন বিএনপি নেতা বলেছেন যে তারা চায় না কোনোভাবে জামাত ক্ষমতায় আসে আর যদি জামাত ক্ষমতায় আসে তারা এক বছরের মধ্যে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে প্রয়োজনে জামাতকে ক্ষমতা থেকে সরাবে তো এই যে মানে বিএনপির চিন্তা চেতনাগুলো ক্রমান্বয়ে পাল্টে যাচ্ছে এটা আসলে আমরা গত বিশ বছরে বিএনপি সরি গত ষোলো বছরে বিশ জোটের যে অটুট বন্ধন দেখেছি পুরোপুরি তাদের চুক্ত হয়েছে আমার মনে হয় কারণ তারা জামাতকে ক্ষমতায় না বিরোধী দলও দেখেছে না বিএনপি বিএনপির এই বিষয়টাকে আসলে আমরা মানে বলবো যে দেশকে বা রাজনীতিকে বা নির্বাচনকে অনিষ্টতার দিয়ে ঠেলে দিচ্ছে তারা চাইছে জাতীয় পার্টি আওয়ামী লীগ মিলে তারা হবে প্রধান বিরোধী দল আর বিএনপি হবে ক্ষমতায় তো যদি জামাতকে প্রধান বিরোধী দল হতে না দেন তাহলে জামাত অবশ্যই ট্রাই করবে তারা ক্ষমতা কষার জন্য তাই তাদেরও মেকানিজম স্টার্ট হবে এবং এই মুহূর্তে জামাত যেইভাবে রাজনীতি করছে আমরা এটুকু বলতে পারি যে জামাতের জনপ্রিয়তা বেড়েছে এবং সময়ের আলোকে এই জনপ্রিয়তা বিএনপির আরো কমবে জামাতের আরো বাড়বে তাহলে জামাতের জন্য বিএনপির একটা দরজা খোলা রাখা উচিত হ্যাঁ তুমি প্রধান বিরোধী দলের চেয়ারে বসো আমরা সরকারে বসবো কিন্তু বিএনপি এই বিষয়টিও চাইছে না বিএনপি তাকে প্রধান বিরোধী দলও রাখবে না তাকে ক্ষমতার পার্টনারও রাখবে না এটা জামাত নেতারা অভিযোগ করছেন আমার কথা না তো এই ক্ষেত্রে আসলে আমার কাছে মনে হয় যে বিএনপি এই একটি ইস্যুতে ঠিক ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে যে গোয়ার জন্য বিএনপি এত বড় মাসল দিল এবার এসে বিএনপির নেতারা তাদের কিছু ভুল চিন্তা বা বাম রাজনীতি যারা উঠে এসছে বিএনপিতে তারা কিছু ভুল রাজনীতির কারণে আমার মনে হয় দেশকে আবারও অস্থিতিশীল করতে পারে এবং এই নির্বাচনটা অনিশ্চিত হতে পারে দর্শক ইনশাআল্লাহ আগামীকাল থেকে আবারও আপনাদের আন্তর্জাতিক খবর দেওয়ার চেষ্টা করব আজকের মতো বিদায় আল্লাহ হাফিজ